ও বাজান, তোরা কি মাছ মারার যাবি?
না, মাছ মারতে যাবো না, ঘোড়ার ঘাস কাটতে যাবো। দেখতেই আসো যে বার্থডে এনে ঠিক করতেছি, মেরামত করতেছি, মাছ মারবার যাবো না কই যাবো? হ্যাঁ কি কবে এটা কও?
ও ও বাজান, আমার সঙ্গে এরকম ব্যবহার করতেছিস কে? আসলে না, আমার কুড়িটা টেহার দরকার ছিল, এই জন্য আর কি তোর কাছে আইছিলাম।
এ মা যাও তো এন থেকে যাও, যাও কইতেছি যাও।
ও বাজান, বড় ফুলাই তো টেহা দিল না, তোর কাছে কুড়িটা টেহা থাকলে।
পেশাল পারো না তো, সকাল নাই বিকাল নাই কানের ফুল খায় খালি ঘেউ ঘেউ করো, টিয়া দাও টিয়া দাও টিয়া। কি তুমি আমার কাছে কামাই করে থুয়াইছ? ভাই তো তোমার ভদ্রলোকের মতো কইছে, আমি কিন্তু তোমার ঘাড় ধাক্কা দিয়ে বাই করে দিম অনেও।
তোমাদের লজ্জা শরম করে না মায়ের সাথে কেউ এইভাবে ব্যবহার করে?
হ্যাঁ ঠিকই তো, তোমরা দুই ভাই মিলে মায়ের সাথে এরকম খারাপ ব্যবহার করবে আর আমরা দুই বউ কি সেটা সহ্য করব? অনেক সহ্য করেছি আর না। সামান্য বিশ টাকার জন্য মায়ের সাথে এরকম খারাপ ব্যবহার করছো? আরে মা তো তোমাদেরকে দশ মাস দশ দিন গর্ভধারণ করেছে, তাই না? মায়ের কতটা কষ্ট হয়েছিল তখন তো মা তোমাদের সাথে এরকম করেনি, তোমাদেরকে এতটা বড় করেছে। এখন বড় হওয়ার পরে মাকে ভুলে যাচ্ছ? বিশ টাকা দিতে তোমাদের অনেক গায়ে লাগছে, তাই না? তোমরা তো আমাদেরকে নিয়ে অনেক সুখে শান্তিতে সংসার করতেছো, অনেক টাকা আছে তোমাদের, আর সামান্য বিশ টাকা মাকে দিতে গেলেই তোমাদের গায়ে লেগে যায় কেন?
হ্যাঁ ঠিকই তো, মা কি এমন চেয়েছে যে সামান্য এই বিশ টাকা চাইছে আর তোমরা দুইজনে এইভাবে ব্যবহার করতেছো মায়ের সাথে, এটা তো ঠিক করতেছো না। আর তাছাড়া তোমার মা ছোট থেকে তোমাদের বড় করেছে, এই সামান্য বিশ টাকা চাইছে তাই তোমাদের দিতে কষ্ট হয়।
থাক বৌমা, ওগর আর কিছু কইও না, কারণ আমি পেড়ে ধরছি ঠিক আছে, বড় করছি তাও ঠিক আছে, কিন্তু আমার পোলা করে আমি মানুষ করতে পারি নাই। আসলে ভুলটা আমারই, আমি কি এর জন্য বিশ টাকা চাইতে গেলাম। তাই কি জানো, আমার পোলা করে যখন মানুষ করতে পারি নাই, আমার মনের মধ্যে অনেক কষ্ট আছে। কিন্তু কিন্তু আমার পোলার সাথে দুইটা বৌমা আছে, ওই দুইটা আমার ওই দুইটা আমার লক্ষ্মী। আমার পোলা লাগবো না আজকে থেকে, আমার পোলা নাই, আমার দুইটা মাইয়া আছে। আমি এটাই মনে করে থাকবো, ভাববো আমার পোলাটা হারাই গেছে, ধরা পোলা হারাই গেছে, আমার কোনো পোলা নাই।
মা আপনি কান্না করবেন না, আপনি কান্না করলে আমার সহ্য হয় না। যাই হোক, আজকে থেকে মনে করবেন আপনার ছেলে নাই, আপনার পাশে দুইটা মেয়ে আছে। আর শোনো সাইম, তোমরা যেদিন মায়ের সাথে ভালো ব্যবহার করতে পারবা সেদিন হইতে তোমাদের সাথে আমাদের সম্পর্ক থাকবো, আমরা নতুন করে আবার সংসার করতে শুরু করবো, কিন্তু তার আগে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। আরেকটা কথা মনে রেখো সাইম, আজকের পর থেকে আমাকে দুই ভাইয়ের হাত দিয়ে রান্না করে তোমাকে দুই ভাইয়ের খাওয়াবো না। মা চলে আসেন।
তুমি মাফ করে দাও আঙ্গুরে, আঙ্গুর মস্ত বড় ভুল হয়ে গেছে গা মা। তুমি আঙ্গুরে লালন পালন করছো, আঙ্গুরে দেখাশোনা করছো, আমরা নাহলে এত বড় হয়েছি কেমনে, খাইছি কেমনে, বড় হয়েছি কেমনে? মা তুমি আঙ্গুরে মাফ করে দাও মা, তোমার যখন যা লাগে আমরা দুই ভাই দেখবো, আমরা দুই ভাই দেখবো, মাফ করে দেবার বৌমা।
ও মা, ভাইজান একদম ঠিক কথাই কইছে।
ঠিক আছে, আমি তুমি করে মাফ করে দিছি। বৌমা ওদের মাফ করে দাও, ওরা যখন ওদের ভুল বুঝতে পারছে আমার আর এনকা কিছু কর নাই।
ঠিক আছে মা, আজকে থেকে আমগো সংসার আর কোনো অশান্তি হইব না, আমরা অনেক সুন্দর করে হাসি খুশি ভাবে সংসার করতে পারবো। চলেন আম্মা, আসেন।
এদিকে তোমার তিশা বলতেছে যে মা আপনি কান্না করবেন না, আপনার কান্না আমাদের সহ্য হচ্ছে না। আমরা এতদিন মুখ বুজে অনেক কিছু সহ্য করেছি, কিন্তু আজকে থেকে আর সহ্য করবো না। এই যে সাইম শুনে রাখো, তোমরা যতদিন পর্যন্ত না মায়ের সাথে ভালো ব্যবহার।